সেই নাসলেম আলী এসে লাগার সায়নী এসে হাজির। এর আগেও মিমি চক্রবর্তী ছিল, তিনি যখন সিএ নিয়ে এবং এনআরসি নিয়ে যখন আন্দোলন হয়, তিনি বলেছিল আমি শুটিংয়ে ব্যস্ত ছিলাম। ওদিকে একটা এ ছিল নুসরাত জাহান, তিনিও একই কথা বলেছিল। আজকে আবার সেই নাসলেম আলী এসে লাগার সায়নী এসে হাজির। এই সায়নী তখনই ফের বলবে যে আমি শুটিংয়ে ব্যস্ত ছিলাম। আমি সাধারণ মানুষের সর্বপ্রথম আমি একটা কথা বলি, এই বাংলায় সম্পূর্ণ বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতার অপব্যবহার করছে। তার কারণ হচ্ছে তিনি তো নিজেই পুলিশ মন্ত্রী, এই পুলিশকে দিয়ে তিনি বাংলা অরাজকতা চালাচ্ছে, এই পুলিশকে তিনি গোলাম বানিয়ে রেখেছে। এবং আমাদের পুলিশের ওপরে আস্থা রাখার মতন এ নেই, তবুও আমরা আস্থা রেখেছি। তার কারণ আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইন কারোর বাপের নয়। তা আমরা আগামী দিন যে শওকত মোল্লা এসে মিটিং, মানে গত পরশু দিন শওকত মোল্লা এসে মিটিং করে গেল পুলিশ প্রোডাকশন দিয়ে। আজকে পুলিশ আমাদের জনগণকে দিয়ে পেটাচ্ছে। আজকে আমাদের একটা ছোট একটা পদযাত্রা ছিল, সেখানে পুলিশ আমাদেরকে সাধারণ নিরীহ কর্মীদের গিয়ে মারছে। তাই এই তো পশ্চিমবাংলার বাংলার মুখ্যমন্ত্রী কী করছে সেটা সাধারণ মানুষের জবাব দেবে। তিনি সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করছে। আজকে এই পুলিশ দিয়ে আজকে ভাঙড়ে অরাজকতা চালিয়েছে এই এই মমতা ব্যানার্জি, এই শওকত মোল্লা, এই আরাবুল ইসলামরা। আজকে আমি একটাই কথা বলবো যে এর আগেও মিমি চক্রবর্তী ছিল, তিনি যখন সিএ নিয়ে এবং এনআরসি নিয়ে যখন আন্দোলন হয়, তিনি বলেছিল আমি শুটিংয়ে ব্যস্ত ছিলাম। ওদিকে একটা এ ছিল নুসরাত জাহান, তিনিও একই কথা বলেছিল। আজকে আবার সেই নাসলেম আলী এসে লাগার সায়নী এসে হাজির। এই সায়নী তখনই ফের বলবে যে আমি শুটিংয়ে ব্যস্ত ছিলাম। আমি সাধারণ মানুষের উদ্দেশ্য করে বলছি, আমরা এমন একটা নেতা শিক্ষা শিক্ষিত, তার নাম হলো Naushad Siddiqui, তার নাম হলো বিশ্বজিৎ মাইতি। তাই আমরা সেই নীতি আদর্শ মেনে চলি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো ওই যে মিলন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটা বলে থাকি। তবে এনারা এটা লজ্জা, এই শওকত মোল্লাদের লজ্জা থাকা দরকার। আজকে বলছে Naushad Siddiqui কোনো উন্নয়ন করেনি, আজকে নওশাদ সিদ্দিকীর লাইটের তলায় আজকে শওকত মোল্লা মিটিং করছে, এটা সম্পূর্ণ পুরো লজ্জা। আজকে শওকত মোল্লা এসে বড় বড় ভাষণ দিয়ে যাচ্ছে ভাঙড়ের ভাঙড়ের মাটিতে এসে যে আইএসএফদের কোনো চিহ্ন খুঁজে রাখা যাবে না। আমরাও যদি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায় টিএমসি পশ্চিমবাংলা থেকে চিহ্ন খুঁজে পাবে না, তবে আমরা শুধু একটাই কথা বলি, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়। আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না। আমরা জনগণের জনপ্রতিনিধি দিতে চাই। আমরা কোনো লাগাও সায়নি, কোনো নাচনেবালি, কোনো শুটিংওয়ালা, আমরা বাইরে থেকে লোক এনে গুন্ডা নিয়ে মোস্তানি নিয়ে আমরা ভাঙড় ভাঙড়কে যারা উত্তপ্ত করার চেষ্টা করেছে, আমরা এই ভাঙড়কে আমরা শান্তি ফেরাতে চাই অবিলম্বে। সাধারণ মানুষ এখনও শান্তিতে ঘুরে বেড়াতে পারে না, নিরীহ মানুষ আজকে মিথ্যা মিথ্যা কেসে আজকে ফাঁসি।